জয় শ্রীরাম। আগামীকাল 6ই এপ্রিল রবিবার, শুভ রামনবমী। গোজিনা সমবায় সমিতি চন্দনদা রেস্টুরেন্টের সামনে দিয়েই আমরা শুভ সূচনা করব এবং এই র্যালি আমাদের শেষ হবে ময়না তিন রাস্তার মোড়ে। তাই সকল সনাতনীদের আগামীকাল এই র্যালিতে আসার জন্য বা অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। এই সকল সনাতনীরা যাতে আসে, সকল আনন্দের সঙ্গে এই দিনটিকে উদযাপিত করে। আসুন, সকলে মিলে আনন্দের সঙ্গে আমরা এই দিনটিকে পালন করি। আমার নাম সুশান্ত মিদ্যা, আমি রামভক্ত।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।